আমি একটা সেন্ট মার্টিন যেহেতু মুড়ি ব্যবসা করি, পাশাপাশি এটা করে দেখি
হুম, করা যায়।
কেমন কেমন?
কেমন হয়। তো এখন মোটামুটি ইনশাল্লাহ আমার দেখা দেখি এখানে অনেকে বেচতেছে।
হুম, অনেক টেস্ট, অনেক টেস্ট সেন্ট মার্টিনের।
কেন একটা একটা করে
উম
কয় রকমের মশলা দিলেন? সেন্ট মার্টিনে এসেও আমরা লেবু পিনিক পেয়ে গেলাম। কি কি দিবেন? লেবু প্রথমে কেটে।
সরিষার তেল
আপনার নামটা কি জানো ভাইজান?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহেল। আমি সাজ্জাদ ভাই থেকে দেখে আর কি শিখলাম লেবুর পিনিকটা। তো অনেকে দেখলাম যে খুবই খাচ্ছে লেবুর পিনিক, তো চিন্তা করলাম যে আমি একটা সেন্ট মার্টিন যেহেতু মুড়ি ব্যবসা করি, পাশাপাশি এটা করে দেখি
হুম, করা যায়।
কেমন কেমন হয়?
কেমন হয়। তো প্রথম প্রথম বের করছিস তেমন গিয়া হয় নাই, তো এখন মোটামুটি ইনশাল্লাহ আমার দেখা দেখি এখানে অনেকে বেচতেছে, অনেকে মানে এটা গিয়া করে করতেছে।
হুম
তো মোটামুটি ঠিক আছে, চলতেছে ভালো।
হুম হুম
তো সাজ্জাদ ভাই তো ভাইরাল হয়ে গেছে, সবাই ওনারকে নিয়ে একটা মানে সবাই এখন ঢাকা সিটি পুরো বাংলাদেশে লেবুর পিনিক হয়ে গেছে ওনার কারণে। আমরা তো আর ভাইরাল হইতে পারি না, আমরা তো এরকম ইউটিউবার পাই না, এরকম সেলিব্রিটি হইতে পারি না, যেহেতু আমাদের হয়তো লাইক করে না, অনেকে হয়তো পছন্দ করে না, এটা হইতে পারে।
আচ্ছা আচ্ছা,
তো যতটুকু করতে শুকরিয়া আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। তো চেষ্টা করি যে খুবই মানে খাদ্যটা যেন মানে ভালো হয়, সুস্বাদু হয়, যথেষ্ট পরিমাণ চেষ্টা করে দেখি। সাজ্জাদ ভাই শুধু দেখছি একটু তেল দেয়, আর একটু দেখলাম যে আপনার এই লবণ, এতটুকু দেখছি।
আপনারা যারা সেন্ট মার্টিন আসবেন ভাইকে পাইলে লেবু পিনিক খেতে পারেন।
তো আমি আসলে অনেক কিছু দেই, তো আমাদের আমারটা নিয়ে আপনারা রাজশাহী যেটা দেখছেন সেটা নিয়ে মিল আছে কিনা সেটা একটু দেখবেন।
বানানোর কথা
ঠিক আছে।
তো এই আর কি সবার কাছে আসা।
সরষের তেল দিলেন, তারপর লবণ, বিট লবণ।
জি, এটা হচ্ছে বিট লবণ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
আমি ফার্স্ট টাইম খাচ্ছি।
এভাবে খেতে হবে, তাই না?
হ্যাঁ, এভাবে খেতে হবে ভাই।
আচ্ছা, এটার সাথে কোনো শরবত বা পানির কোনো দরকার পড়ে না?
গ্যাস্ট্রিকের এটা হচ্ছে ইয়া কি জানি কয় পিনিক।
আচ্ছা দেখি আগে, আগে দেখে নেই, দেখি। তুমি কি খাইছো এর আগে?
First time, first time.
First time. ও আচ্ছা, এটা কি দিলেন?
খাইছি রে, বুঝতে
এটা হচ্ছে হালকা মরিচের গুঁড়া মশলা মিক্সার আছে এটার সাথে, ওটা
মরিচের গুঁড়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্পেশাল।
মামা যেদিকে বাতাস উঠতো দিকে তো ওই যে চোখে ভিতরে আছে মরিচ।
এটা কি আরো আরো মশলা না?
এখন তো তোমার সরতে হবে, আমরা দোকান কি সরবে?
জি,
না না কিচ্ছু না।
লেবু বন্ধুদের
এটা কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কেটে দিচ্ছেন নাকি?
আর কি সব কিছু আছে।
স্টার্ট করি।
রেডি রেডি।
এই সেই রাজশাহীর লেবু পিনিক আমি এর আগে খেয়েছিলাম, এটা এখন সেন্ট মার্টিনে খাচ্ছি।
না, এটা তো সেন্ট মার্টিন এখন।
কেন একটা একটা করে দেখি।
উম উম।
হুম, অনেক টেস্ট, অনেক টেস্ট সেন্ট মার্টিনের যে অসাধারণ, অসাধারণ। কথা বলা খুব কষ্ট হচ্ছে।
ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, ওকে।
পিনাক ভাই খাবেন না? শেষ হয়ে গেলে।
হুম।